হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুনতে চলেছি এক সফলতার গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। অবশ্যই গল্পটি আপনার কাছে ভালো লাগবে। চলুন গল্পটি শুরু করা যাক। সফলতা পাওয়ার জন্য সফলতার উপরে বিশ্বাস করা আবশ্যক। কোনো মানুষের বিশ্বাসের উপর তার সফলতা নির্ভর করে। বীজ লাগানো, অঙ্কুরিত হওয়া, উপযোগী জলবায়ু পাওয়ার বৃক্ষ হয়ে ওঠে, তারপর ফল ধরা যেমন সত্য, সেভাবে সফলতা ফলও একেবারে পেকে উঠতে পারে। ইচ্ছার বীজ জন্ম নেয়, লক্ষ্য অঙ্কিত হয়, বিশ্বাস আর নিশ্চয়তার খাদ মেশানো হয়, তবে চারাগাছ থেকে বৃক্ষতে পরিণত হয়, আর তাতেই সফলতার ফল পেকে ওঠে। এই প্রক্রিয়াতে যদি বিশ্বাস আর নিশ্চয়তার খাদ না মেশানো হয়, তাহলে হয়তো বীজ অঙ্কুরিত হওয়ার পর্যন্ত পৌঁছবে, কিন্তু সেটা সফলতার ফলদায়ী বৃক্ষ কখনো হয়ে উঠতে পারবে না। যদি আপনার মনে সফল হওয়ার ইচ্ছা জেগে উঠছে, তাহলে সেই ইচ্ছাকে আবারও ফলবান করে তুলুন। চলার পথে আসা সমস্যার কথা ভেবে ঘাবড়ান না। কার্লাইল বলতেন, মহান কর্ম সেই করতে পারে যে বারবার সংঘর্ষ করার ক্ষমতা রাখে, তার একটাই পাওয়া পিছনে হটে না। একজন সফল অভিনেতাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে যদি আপনি অভিনেতা না হতেন তাহলে কী হতেন? জানেন সেই অভিনেতা কী উত্তর দিয়েছিল? সেটা তো হতে পারে না, কারণ আমি অভিনেতাই হতে চেয়েছি। তাই আজ আমি অভিনেতা। যদি এমন হতো, যদি এমন হতো, যদি কিছু, এইসব শব্দের উপর বেশি বিশ্বাস রাখবেন না। বিশ্বাস রাখুন আপনি যা নিজে করছেন তা অবশ্যই পূর্ণ হবে। আপনার আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে লেগে পড়ুন। আজ পর্যন্ত যত লোকেরাই সফল হয়েছে তাদের লক্ষ্যের উপর বিশ্বাস ছিল।
আপনার শক্তি নিশ্চয় এরকম হওয়ার উচিত, আপনি যত আপনার সফলতার উপর সন্দেহ করবেন ততই সফলতা আপনার থেকে দূরে পালাবে। সন্দেহ আর আশঙ্কা ব্যক্তিকে কখনো সম্মানে এগোতে দেয় না। জন্য অহংকারী বীজকে মন থেকে দূরে ফেলে দিন। আমাদের মনে সন্দেহ ভাবনাই আমাদের অসফল করে তোলে। একজন আত্মবিশ্বাস ভাবপন্ন লোক একদিন গ্রামে প্রচার করতে দিল যে যেই মাত্র দুদিনের মধ্যেই ঈশ্বর দর্শন করতে পারে। কিছুক্ষণের মধ্যে সমস্ত গ্রামের লোকেরা তার বাড়ির সামনে উপস্থিত। এরকম মনে হয়েছিল যে সারা গ্রামের লোক ঈশ্বর দর্শনের জন্য ব্যাকুল। কিন্তু যখন সেই আধ্যাত্মিক ভাবাপন্ন লোকটি বলল, ঈশ্বর দুদিনেই পাওয়া যায়, কিন্তু যার মনে সর্বদা ঈশ্বরের চিন্তা লেগে থাকে, সেই সর্বদা ঈশ্বরের বিষয় ভাবে, সেই তাকে দর্শন করতে পারবে। সেই সমস্ত লোকের এরকম অবাক কথা পৌঁছে সে বলুন আর অন্যরা চলে যান। কিছুক্ষণের মধ্যে তার বাড়ির সামনে ফাঁকা হয়ে গেল। বন্ধুরা, অবশ্যই সফলতার গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।